নামঃ পার্বতী পাতে হার হার মহাদেব। তো এটা হচ্ছে পার্ট টু ভিডিও। তো কোথায় বাঙালিরা পাচ্ছে হাসি হাসি, আমি তোমাদের সকলের প্রিয় Mini Raja Bhai। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো এর আগে তোমরা ভিডিওটা দেখতে পেয়েছিলে যে আমি নদীর ধারেতে নদীর ধারে আমি মহাদেবের মাথায় জল ঢেলেছিলাম। তো এটা আমি এখন গঙ্গারামপুর থেকে বেরোয় যাচ্ছি এখন পতিরামের উদ্দেশ্যে। তখন রাত কয়েকটা বাজে, দুটো বাজে হয়তো হতে পারে, আইডিয়া নেই অতটা। এখন দেখতে পাচ্ছ আমরা হাই গঙ্গারামপুর হাই রোড পার করে আসছি, আর পিছনে যে বন্ধুটা ছিল সেই বন্ধুটা টোটো নিয়ে জাস্ট ইয়ার কি ফাজলামো করছিল। তো আমরা এখন টোটোতে বসে গেছি। যেতে যেতে তো মাঝে মধ্যে আমরা ক্যাম্প দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ ক্যাম্পে কতটা ভিড়, ক্যাম্পে প্রচণ্ড ভিড় ছিল। আর খাওয়া দাওয়ার চিন্তা পরে, আগে নাচ। সত্যি এটাই মহাদেবের ভক্তদের প্রতি শ্রদ্ধা। হর হর মহাদেব, হর হর মহাদেব। যারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাবা যে হর হর মহাদেব, সবাই লিখে পাঠাবা। আর যতটা পরিমাণে শেয়ার করতে পারো শেয়ার করে দিবা। রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম এই ভাইদেরকে, সত্যি এদের বিগ স্যালুট। তারপরে আমরা চলে গেলাম বললা মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে আগে মাকে দর্শন করব, তারপরে যাব বাবাকে দর্শন করতে। তো দেখতে পাচ্ছ আমরা ঘাটে চলে আসছি। তো ঘাটে এখন আমরা অল্প জাস্ট মাথায় জল টল ছিটিয়ে নিয়ে মায়ের দর্শন করতে যাব। আর এই যে নামটা দেখতে পাচ্ছ, এই নামটা নতুন বসিয়েছিল, মাই লাভ বললা। তোমরা কে কে এসেছিলে এই বললা মন্দিরে, মানে বাবার মাথায় জল ঢালার সময় বা মায়ের দর্শন করতে কে কে এসেছিলে অল্প কমেন্টে জানাবা। তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের সামনে কিন্তু অসংখ্য ভিড় লেগে গিয়েছিল। ভিডিওটা এখান থেকে বন্ধুরা, টাটা বাঙালি, সুস্থ থাকো বাঙালি, বাই বাই বাঙালি।